Back to my channel Bijoy Crypto 90। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ফ্রেন্ড, আজকে আমি কথা বলবো ডগস প্রজেক্ট নিয়ে। এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন, এই প্রজেক্টে আপনারা কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন, এই প্রজেক্টে নতুন কিছু আপডেট নিয়ে আসা হয়েছে, এগুলো আপনারা কিভাবে এখান থেকে কমপ্লিট করবেন, এখান থেকে আপনারা কবে পেমেন্ট পাবেন, এটা সম্পর্কে একটু ধারণা দেব। আপনারা সবাই ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। ফ্রেন্ড, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, আপনাদের উপকার হবে। কেননা আমি এই চ্যানেলে সব ধরনের আপডেট শেয়ার করে থাকি, আপনারা এখান থেকে সব ধরনের আপডেট পেয়ে যাবেন। দেন আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন, কেননা এখানে সব ধরনের ছোটোখাটো আপডেট দেওয়া হয়, আপনারা এখানে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ফ্রেন্ড, এখন আমি কথা বলবো ডগস প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন। ফ্রেন্ড, আপনাদেরকে প্রথমে টেলিগ্রামের মধ্যে প্রবেশ করতে হবে। এখানে আপনাদেরকে ডগস প্রজেক্টে জয়েন করার জন্য আপনাদেরকে এখানে ইউজার নেমটা আগে সেট আপ করতে হবে। ইউজার নেমটা সেট আপ করার জন্য ওপরে থ্রি ডট আইকনের উপরে আপনারা একটা ক্লিক করবেন, দেন নিচে সেটিং অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ইউজার নেমটা শো করতেছে। এখানে কিন্তু আমার ইউজার নেমটা দেওয়া আছে, আপনাদের কিন্তু এখানে ইউজার নেমটা দেওয়া থাকবে না, আপনারা এটা ইউজার নেমটা এখানে সেট আপ করে দেবেন। এটার উপরে একটা ক্লিক করবেন, এখানে আপনাদের ইউজার নেমটা লিখবেন। লেখার পর ওপরে দেখতে পাচ্ছেন একটা আইকন দেখতে পাচ্ছেন, এটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। এখানে আপনাদের ইউজার নেমটা সেট আপ হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। ফ্রেন্ড, টেলিগ্রামের মধ্যে ডগস প্রজেক্টের লিঙ্কটা শেয়ার করা হবে, এখান থেকে আপনারা জয়েন করতে পারবেন। এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, ওখান থেকেও আপনারা জয়েন করতে পারবেন। এখানে আপনারা এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর নিচে দেখতে পারবেন অল let's go লেখা শো করবে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এইরকম একটা পেজ ওপেন হবে। ফ্রেন্ড, নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পারবেন বিভিন্ন টাস্ক শো করতেছে। এই টাস্কগুলো আপনারা এখান থেকে কীভাবে কমপ্লিট করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য এই টাস্কের উপর একটা ক্লিক করবেন। এই ক্লিক করার পর আপনাদেরকে টেলিগ্রাম বা বিভিন্ন ওয়েব পেজে নিয়ে যাবে, ওখান থেকে আপনারা বের হয়ে আসবেন, তাহলে এই টাস্কগুলো কমপ্লিট হবে। এখানে 2-3টা টাস্ক আছে যেগুলো এখান থেকে কমপ্লিট করতে পারবেন না আপনারা, যেমন মেক এ টোন ট্রানজ্যাকশন, এটা আপনারা এখান থেকে কমপ্লিট করতে পারবেন না। এটা কমপ্লিট করার জন্য আপনাদেরকে টোন কিপারে টোন থাকতে হবে, ওইটা দিয়ে আপনাদের ফি দিয়ে এখানে ট্রানজ্যাকশন করতে হবে, তাহলে আপনারা এখান থেকে 3000 পয়েন্ট পেয়ে যাবেন। নিচের দিকে আপনারা একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ডস টু ডগস, এখানে পাঁচজনকে আপনাদেরকে ইনভাইট করতে বলছে। এই পাঁচজনকে ইনভাইট করার পর আপনারা এখান থেকে 20,000 ডগস পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এখানে আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট না কানেক্ট করলে আপনারা এখান থেকে কোনো পেমেন্ট পাবেন না। কিভাবে এখানে ওয়ালেট কানেক্ট করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ওয়ালেট কানেক্ট করার লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সুন্দরভাবে এখানে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। এখানে আপনারা অ্যাড ইন টেলিগ্রাম নেম, এই টাস্কটা এখান থেকে কিভাবে আপনারা কমপ্লিট করবেন এটা আমি দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে টেলিগ্রামে প্রবেশ করতে হবে। টেলিগ্রামের মধ্যে প্রবেশ করার পর এখানে একটা আপনারা হাড্ডি পাবেন, এটা এখান থেকে কপি করে নেবেন। এরপর আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। উপরে থ্রি ডট আইকনের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন সেটিং অপশন শো করতেছে, এটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। উপরে দেখতে পারবেন কর্নারে এক থ্রি ডট আইকন শো করতেছে, এটাতে একটা ক্লিক করবেন। এখানে এডিট অপশন শো করতেছে, এটার উপরে আর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের নামটা শো করবে। এখানে আপনারা যে হাড্ডিটা কপি করে নিয়েছিলেন টেলিগ্রাম থেকে, এইটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর উপরের দিকে দেখতে পারবেন একটা আইকন শো করতেছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে বের হয়ে আসবেন। দেন আপনারা মাইনিংয়ের ভেতরে প্রবেশ করবেন। ফ্রেন্ড, নিচে আপনারা দেখতে পারবেন চেকিং অপশন শো করতেছে, এটার উপরে আপনারা একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনারা পয়েন্টটা পেয়ে যাবেন। ফ্রেন্ড, এখন কথা বলবো ডগস প্রাইস নিয়ে। নোট কয়েনের পরেই কিন্তু ডগস প্রজেক্ট থেকে ভালো পরিমাণ আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন। এখানে আপনাদের কোনো পরিমাণ রেফার করা লাগবে না, রেফার ছাড়াও আপনারা এখান থেকে 100 থেকে $150 পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখন এর প্রি মার্কেট চলতেছে 0.015, এটা এর প্রি মার্কেট চলতেছে। আর এই প্রজেক্টটা তারা 14ই আগস্টে লঞ্চ করবে। আর এই প্রজেক্টটা তারা বাইন্যান্সের মতো এক্সচেঞ্জারও লিস্টেড করবে। যারা এই প্রজেক্টটা মিস করছেন, এখনও জয়েন করেনি, তারা জয়েন করে নেবেন। এখান থেকে ভালো পরিমাণ আপনারা প্রফিট করতে পারবেন। আপনারা যারা এখনও কোনো প্রজেক্ট থেকে টাকা তুলতে পারেননি, তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে ভিডিও আকারে দিয়ে দেবো, আপনারা ওই ভিডিও দেখে এখান থেকে প্রফিট তুলে নিতে পারবেন। ফ্রেন্ড, ভিডিওটা অনেক লং হয়ে গেল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, এর জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।